আল কোরআনের কথা বললে যারা টুটি চেপে ধরতে চাইবে, আল কোরআনের কথা বললে যাদেরকে জেলে মারা হবে, খুদার কসম করে বলি, খুদার কসম করে বলি, সাপ হয়ে একদিন তোমাদেরকেও দৌড়াবে, ঠিক কিনা বল মুসলমান? ওই দিন আর বেশি দের নয় যেদিন তোমাদেরকেও মহান রব্বুল আলামিনের হাবিবের মুআজিজের সাথে বেয়াদবি করার কারণে তোমাদেরকেও সাপ হয়ে দৌড়াতে দৌড়াতে জাহান্নামে নিয়ে ফেলবে, জাহান্নামে নিয়ে ফেলবে, ঠিক কিনা বলে মুসলমান? তাই তোমাদেরকে বুঝাই, তোমরা আমাদের মুসলমান ভাই কোরআনের সাথে বেয়াদবি করো না, ঠিক কিনা বলুন? তোমরা আমাদের মুসলমান ভাই মহান রবের সাথে বেয়াদবি করো না, ঠিক কিনা বলুন? তোমরা আমার মুসলমান ভাই ইসলামের সাথে বেয়াদবি করো না, ঠিক কিনা বলুন? তোমরা আমার মুসলমান ভাই মুসলমানদের দিলের ভিতরে কোনো সময় ইসলামী বিষয় নিয়ে আঘাত করো না, ঠিক কিনা বলুন? যদি আঘাত করো তাহলে বাংলার জমিনের মুসলমান তোমাদেরকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না, ঠিক কিনা মুসলমান? আল্লাহর কোরআনের যদি কোনো সময় আল্লাহর কোরআনকে হেফাজত করার জন্য আমাদের ডাক আসে, তাহলে আমরা যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন তো হাত তুলে ইনশাআল্লাহ। নারে তাকবীর। কোরআনের হাফেজ যদি বানাইতে পারেন কি হবে? এক মিনিটে বলে শেষ করে দিচ্ছি। কোরআনের হাফেজ যদি বানাইতে পারেন তাহলে কি হবে একটু শুনুন। ওই কাল কিয়ামতের ময়দানে যেই ছেলেটা হাফেজে কোরআন হবে, ওই ছেলেটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, ও কোরআনের হাফেজ, তুমি কোরআন তিলাওয়াত করো, দুনিয়ার জমিনে আমার কোরআনকে বহন করেছিলে, আজকে একটু আমাকে কোরআনটা পড়ে পড়ে শোনাও। ওই হাফেজ কোরআন পড়া শুরু করবে, একটা একটা আয়াত পড়বে আর একটা একটা তালা হতে থাকবে। সবগুলো তালা যখন পড়ে কোরআনের আয়াত শেষ করবে, তখন তাকাইয়া দেখবে কোরআনের যতগুলো আয়াত আছে, কোন কোন বর্ণনায় আছে ছয় হাজার ছয়শো ছয়ষট্টি তালা হয়ে যাবে। শুধু এটা তার মর্যাদা। আর হাফেজে কোরআনের বাবাকে কি করবে? বলে কাল কিয়ামতের ময়দানে এমন একটা মুকুট পরাইয়া দিবেন, ওই মুকুটের তাজাল্লিতে, ওই মুকুটের আলোতে সারা জান্নাতবাসী আলোকিত হয়ে যাবে। তাহলে হাফেজে কোরআনের পিতা হতে পারলে লাভ না লস? মাতা হতে পারলে লাভ না লস? লাভ হবে। শুধু তাই নয়, বলে শুধু হাফিজে কোরআনকে মর্যাদা দিল, তার পিতা মাতাকে মর্যাদা দিল, কিন্তু চাচা কাকা ফুফু আরো অনেকেই যে হাফিজে কোরআনকে ভালোবাসে তাদের কি মর্যাদা নাই?
সুন্দর মর্যাদা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে ওই হাফেজে কোরআনকে দশটা টিকিট দেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। বলে দশটা টিকিট এমন দেওয়া হবে, যখন তাকাইয়া দেখবে তার চাচা তাকে আদর করত, তার ফুফু তাকে আদর করত, তার নানা তাকে আদর করত, নানি তাকে আদর করত, কিন্তু দাদা তাকে আদর করত, দাদি তাকে আদর করত, কিন্তু আজকে জাহান্নামে চলে যাচ্ছে। তখন হাফেজে কোরআন একটা একটা টিকিট ছাড়বে আর বলবে, আল্লাহ দশটা টিকিট আমাকে দিয়েছিলে, আমার চাচা ফুফু তাদের জন্য একটা টিকিট দিলাম, তুমি মাফ করে জান্নাত দিয়ে দাও। এরকম করে করে দশ জন জাহান্নামীকে মহান রব ওই জান্নাতের ভিতর প্রবেশ করাইবেন জাহান্নামীকে, শুধুমাত্র ওই হাফেজে কোরআনের সুপারিশের কারণে। আর যদি এই হাফেজে কোরআনদের সাথে বেয়াদবি করেন, কোরআনুল কারীমের সাথে বেয়াদবি করেন, তাহলে কি হবে একটু বলি। আপনারা জানেন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মুজিজা ছিল লাঠি, ছেড়ে দিলে সাপ, আবার দললে লাঠি, আবার ছেড়ে দিলে অনেক কিছু হয়ে যেত, হইতো কিনা বলুন? ঠিক তেমনি ভাবে ওই পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে দুইটা বালক বলতেছে, ও আব্বু, ছেলের অনেক সময় অনেক কিছু বায়না করে না, বলে ও আব্বু, সবাই বলে মুসা নবী, সবাই বলে কি মুসা নবী, নবী না? বলে আব্বু মুসা যে নবী কি কইরা বুঝবাম একটু বলো, মুসা নবী কি কইরা বুঝবাম একটু বলো, ছোট বাচ্চা। তার আব্বু বলে, বাবা নবী তো নবী, আর কি বুঝাবো, সে গুনাহ করে না, ভালো মানুষ। বলে আব্বা বুঝলাম না। বলে আব্বা বুঝলাম না, কি বললা? বাপ সালা একটু বোঝান লাগবো সিস্টেম কইরা। কি সিস্টেম? আব্বা ওই যে দেখা যায় মুসার তো লাড়িটা, ওই লাড়িটা তুই চুরি কইরা আনো, তাইলেই বুঝবা মুসা কেডা। লাঠিটা চুরি করে আনলে কি বুঝবা মুসা কেডা? কইতেছে তাই না কি? হ। এইবার ছুটছে দুই ভাইয়ের চিন্তা, মুসার লাঠি চুরি করব। একটু সুন্দর করে মুসা আলাইহিস সালাম লাঠিটা রাইখা ঘুমায়া গেছে। দুই ভাই লাঠিটা নিয়ে দৌড় দৌড় দেওয়ার সাথে সাথে পিছনে তাকাইয়া দেখে ওই যে লাঠি চুরি করে আনছে ওটাই হাতের ভিতরে সাপ। এইবার ফালাইয়া মা গো বাবা গো বলে চিৎকার করে আর দৌড় দৌড়াইতে দৌড়াইতে পিছনে তাকা দেখে সাপ আসতেছে, আবার আসতেছে, আবার আসতেছে। এক ভাই আরেক ভাইরে বলে, ভাই কি করা যা, ও সাপের লোকে তো পারবি না। বলে কি করি কি করি? বলে একটা কিছু কর। বলে এই হুন হুন বলছিলাম, শুনছিলাম মুসার সাপ নাকি লাঠি হয়ে যা, কো এটাই না সাপ, মুসার লাঠি নাকি সাপ হয়ে যা, মনে হয় এটাই হয়েছে। বলে চল চল আমরা কি কাজ করছি, আমরা তো ওই কাজটা করছিলাম, মুসার লাঠি এবং মুসাকে নবী হিসাবে মানছিলাম না। বলে শুন ভাই, এখনই তওবা কর আর মনে মনে বল, এই মুসার লাঠি এটা হচ্ছে নবীর লাঠি, আর মুসাও নবী আমরা বুঝে ফেলেছি। বলার সাথে সাথে আবার সাপটা লাঠি হয়ে গেছে।
ঠিক তেমনই ভাবে যদি মহান রবের যেই নবীগুলোকে পৃথিবীর বুকে পাঠাইছেন, ওই নবীগুলো সেই মুজেজা আছে, ওই মুজেজার সাথে যদি কোনো ব্যক্তি বেয়াদবি করে, না বুঝে না জেনে, এরপরেও ওই মুজেজাটাকে তাকে আঘাত করে, ঠিক কিনা বলুন? ও বাবারা শুনুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাপ, ওই লাঠিটা সাপ যদি সন্তানদেরকে দৌড়াইতে পারে, তাহলে ভালো করে বুঝুন, বর্তমান সময়ে আপনারা সবাই জানেন সর্বশেষ নবীর নাম কি? একটু বলেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই মিনিটে ছেড়ে দিচ্ছি, আমার দিকে একটু তাকান, অন্যদিকে তাকাবেন না, দুই মিনিটে ছেড়ে দিচ্ছি। আমার আপনার পয়গম্বরের নাম কি একটু আওয়াজ দিয়ে বলতে হবে, বলেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনারও একটা মুজিজা আছে, আছে কিনা বলুন? বিশ্বনবীর মুজিজা আছে কিনা বলুন, একটু আওয়াজ দিয়ে বলুন না, আছে কিনা? একটু বলেন না, বিশ্বনবীর মুজিজা আছে কিনা? আপনি আমার কথা বুঝতেছেন না? বুঝতেছেন? বিশ্বনবীর মুজিজা আছে কিনা বলুন? মুসা নবীর মুজিজা আছে, ঈসা নবীর মুজিজা আছে, ইব্রাহিম নবীর মুজিজা আছে, সুতরাং আমার আপনার নবীর একটা মুজিজা আছে, ঠিক কিনা বলুন মুসলমান? ও বাবা, আমার আপনার নবীর মুজিজা হচ্ছে আল কোরআন। জোরে বলেন কি? আমার আপনার নবীর মুজিজা হচ্ছে আল কোরআন। সুতরাং ভালো করে শুনুন, মুসার মুজিজা যদি কেউ আঘাত করে, সেটা যদি সাপ হয়ে মানুষদেরকে ধাওয়া করতে পারে, তাহলে আমার নবী বিশ্ব নবীর মহা মুজিজা আল কোরআনের সাথে যারা বেয়াদবি করবে, আল কোরআনকে যারা ঘৃণা করবে, আল কোরআনের কথা বললে যারা টুটি চেপে ধরতে চাইবে, আল কোরআনের কথা বললে যাদেরকে জেলে ভরা হবে, খুদার কসম করে বলি, খুদার কসম করে বলি, সাপ হয়ে একদিন তোমাদেরকেও দৌড়াবে, ঠিক কিনা বল মুসলমান? ওই দিন আর বেশি দের নয় যেদিন তোমাদেরকেও মহান রব্বুল আলামিনের হাবিবের মুজিজার সাথে বেয়াদবি করার কারণে তোমাদেরকেও সাপ হয়ে দৌড়াতে দৌড়াতে জাহান্নামে নিয়ে ফেলবে, জাহান্নামে নিয়ে ফেলবে, ঠিক কিনা বলে মুসলমান? তাই তোমাদেরকে বুঝাই, তোমরা আমাদের মুসলমান ভাই কোরআনের সাথে বেয়াদবি করো না, ঠিক কিনা বলুন? তোমরা আমাদের মুসলমান ভাই মহান রবের সাথে বেয়াদবি করো না, ঠিক কিনা বলুন? তোমরা আমার মুসলমান ভাই ইসলামের সাথে বেয়াদবি করো না, ঠিক কিনা বলুন? তোমরা আমার মুসলমান ভাই মুসলমানদের দিলের ভিতরে কোনো সময় ইসলামী বিষয় নিয়ে আঘাত করো না, ঠিক কিনা বলুন? যদি আঘাত করো তাহলে বাংলার জমিনের মুসলমান তোমাদেরকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না, ঠিক কিনা মুসলমান? আল্লাহর কোরআনের যদি কোনো সময় আল্লাহর কোরআনকে হেফাজত করার জন্য আমাদের ডাক আসে, তাহলে আমরা যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন তো হাত তুলে ইনশাআল্লাহ। নারে তাকবীর।